হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটি বেশ অনেক দিন হলো ভিডিওটি, কারণ আমরা যখন বাড়ি গিয়েছিলাম সেই সময়ের ভিডিও এটি। তো আমরা এবার যাওয়ার সময় ফ্লাইটে গিয়েছিলাম। পিহু তো ভীষণ এক্সাইটেড ছিল, মানে অনেক দিন পর ও এবার ফ্লাইটে যাচ্ছে। মাঝে মিনিমাম 1.5-2 বছর আমরা যাইনি ফ্লাইটে, যার জন্য ওর খুব একটা মনে নেই। তারপরে এই যে দেখো, এখন মোটামুটি রানওয়েতে ঢুকে পড়েছে। তো প্রথমে তো ভীষণ এক্সাইটেড ছিল, তারপর জানালার ধারে বসবে, মানে ওর খুব ভীষণ একটা অন্যরকম ব্যাপার। তারপর যখনই ওপরে উঠে গেছে ব্যাস, তখন বলছে আমি আর বসবো না, বাইরে কিছু দেখা যাচ্ছে না। আমাদের ফ্লাইটটা ছিল 8:05 এরকম টাইমিংয়ে। তো আমরা কলকাতায় 10:20-তে নামিয়ে দিয়েছিল, বেশ তাড়াতাড়ি নামিয়ে দিয়েছিল। জার্নিটা ভালোই ছিল মোটামুটি। তারপর সকালে আবার ভোরের ট্রেন ধরে আবার এখন যাচ্ছি পলাশি, তারপর বাড়ি। তো ভিডিওটি কেমন লাগলো জানিও।
ভালো থেকো সবাই, ভালো থেকো। ধন্যবাদ।